হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে কিন্তু আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু গজ কাপড়। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা ৮০ টাকা গজের কালেকশন দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু অর্গানজা টিস্যু কালেকশন থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবগুলো কালেকশনই ভালো লাগবে।
জি, এখানে অনেক অনেক কালেকশন আছে।
এই যে এটা দেখেন কত সুন্দর একটা বান্ডিল করাই আছে, এটা কিন্তু কাজ করা আছে।
এই যে প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা।
এগুলো মাত্র ৮০ টাকা গজে পেয়ে যাবেন কিন্তু আপনারা।
এই যে এগুলো বহর তো ফুল আড়াই হাত, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফুল আড়াই হাত ভর থাকবে, জামা শাড়ি থেকে শুরু করে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
ফুল আড়াই হাত বহর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কিন্তু এগুলো কিন্তু মাত্র ৮০ টাকা গজ থাকতেছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু এগুলো, ঠিক আছে?
৮০ টাকা গজ, অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার আছে।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর,
যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, ঠিক আছে? ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে collection হাতে পেয়ে যাবেন।
একদম হোম delivery, full cash on ডেলিভারিতে নিতে পারবেন। ও অগ্রিম তো টাকা দিতে হবে না, তাই না?
মাত্র গজ থাকবে ৮০ টাকা। না, এগুলো অগ্রিম টাকা যারা নতুন কাস্টমার আছে, ঠিক আছে, যারা ফোন বন্ধ রাখে, অর্ডার করে অ্যাক্টিভ থাকে না, তাদের ক্ষেত্রে বলতেছি, তারা আপনার ডেলিভারি চার্জ পাঠে অর্ডার করতে হয়।
৮০ টাকা গজে এত সুন্দর ডেলিভারি
যারা পুরাতন কাস্টমার তাদের অর্ডার মানে কনফার্ম করলেই হয়, ঠিক আছে?
কনফার্ম করলেই হবে। হ্যাঁ,
শুধু বলে দিলেই হয় যে এত গজ আছে, তাদের অ্যাড্রেস দেওয়াই থাকে।
বুঝে শুনে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগে।
অনেক আপুরা আছে অর্ডার করে ফোন বন্ধ রাখে, তখন তো পার্সেল রিটার্ন আসে।
দেখেন
আপনাদেরকে বিশ্বাস করে কাপড়টা দিয়ে থাকি, আপনি যদি এরকম করেন তাহলে কি এরকম ভাবে দিতে পারবো আমরা, বলেন? এই যে দেখেন, এটা দেখেন মাত্র ৮০ টাকা গজ, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ। অনলি ৮০ টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এই যে দেন, যার যে ডিজাইনটা ভালো লাগে, প্রত্যেকটা ডিজাইনই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে যাব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এর পাশাপাশি ভাইয়াদের প্রচুর আরও গজ কাপড় আছে, যে কোনো ধরনের গজ কাপড় লাগলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870।